Never ever read any public speaking book, কারণ পাবলিক স্পিকিং বুক হচ্ছে খুবই শ্যালো, খুবই শ্যালো।
আচ্ছা।
ওই হাত কীভাবে রাখবেন, পা কীভাবে রাখবেন, এগুলো নিয়েই কথাবার্তা। আমি অনেক পড়ছি বা বই পড়েছি, ট্রেনারদের মানে বিভিন্ন ভিডিও শুনেছি, আমি এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করেছি, বাট দিন শেষে আমি যখন অ্যাপ্লাই করতে যেতাম আসলে দেখেছি এগুলো আসলে অ্যাপ্লাই করা যায় না। অনেক কিছুই লেখার খাতিরে দেখা, লেখার খাতিরে লেখা বা এগুলোকে কাটতি, বইয়ের কাটতি বাড়ানোর জন্য লেখা, কিন্তু এগুলো অ্যাপ্লাই করা যায় না। তো আমি দেখেছি যে ফিকশন যদি আপনি পড়েন তাহলে আপনার জন্য পাবলিক স্পিকিং, আপনার পাবলিক স্পিকিংয়ের জন্য খুব ভালো। কারণ ফিকশন পড়লে কীভাবে গল্পটা শুরু করে, কীভাবে শেষ করতেছে, অডিয়েন্সকে কীভাবে মানে রিডারকে কীভাবে ধরে রাখে, কোথায় টান টান উত্তেজনা, কোথায় ক্লাইম্যাক্স হচ্ছে, কোথায় আবার ধাপ করে ক্লাইম্যাক্সটা নেমে যাচ্ছে, এইগুলো আপনি ফিকশন যত পড়বেন তত আপনি ধরতে পারবেন। তো এইখানে আমি একটা বইয়ের সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে উইল স্টরের লেখা, একজন ব্রিটিশ জার্নালিস্ট will store, উনি একটা বই লিখেছেন the science of storytelling. উনি বইটা আসলে পাবলিক স্পিকিং আঙ্গিকে না, এটা হচ্ছে ফিকশন কীভাবে লেখা হয় সেইটার ভিত্তিতে। বাট বইটা যদি আপনি পড়েন, each and every piece of instruction from the book you can use for public speaking.
ওকে।
Beautiful.
Great.